আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের জানাবো 2025 সালের শবে বরাত কত তারিখ, কোন রাত্র শবে বরাতের রাত্র আর কোন দিন বরাতের দিন, আর এই রাত্র দিনকে কেন্দ্র করে কি আমল করবেন আপনাদের জানা দরকার। কাজেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক, শবে বরাত হচ্ছে 2025 সালের 14 ফেব্রুয়ারি দিবাগত রাত, মানে শুক্রবার দিন গিয়ে যে রাত্রটা আসবে, 14 তারিখ দিন গিয়ে যে রাত্র, ওইটা হচ্ছে বরাতের রাত্র। আর 15 ফেব্রুয়ারির দিন মানে শনিবার দিনটা হচ্ছে বরাতের দিন। আশা করি বুঝতে পারছেন। দর্শক, শবে বরাত, সব অর্থ রাত্র, বরাত অর্থ মুক্তি, এর অর্থ হচ্ছে মুক্তির রজনী। আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে মুসলমানদের মুমিনদের সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকেন দুই শ্রেণীর লোক ছাড়া, দুই শ্রেণীর লোক ব্যতীত, একটা হচ্ছে মুশরিক আর একটা হচ্ছে হিংসুক। এই দুই শ্রেণীর লোক ছাড়া আল্লাহ তাআলা মুসলমানদের মুমিনদের সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকেন। কেউ যদি ক্ষমা চায় আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করে দেন। আল্লাহ তাআলা এই রাত্রে যখন সূর্য অস্ত যায়, পুরোটা রাত্র সেই এই সন্ধ্যা থেকে নিয়ে সূর্য উদয় হওয়া পর্যন্ত, ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, বান্দাদের ডাকতে থাকেন, কেউ কি আছো ক্ষমা চাও, ক্ষমা করে দিব, কেউ কি আছো বিপদ আপদগ্রস্ত আমার কাছে দোয়া করো, আমি বিপদ আপদ দূর করে দিব। তো এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তো যে ক্ষমা চাইবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই বরাতের রজনী খুবই মহত্বপূর্ণ একটি রজনী। এমনকি এই রাত্রেই আগামী এক বছর পর্যন্ত বার্ষিক বাজেট ঘোষণা করেন আল্লাহ তাআলা। একজন মানুষ সে আগামী এক বছর মানে আগামী শবে বরাত পর্যন্ত কি খাবে, কোনটা পরবে, কতদিন বাঁচবে, তার চলা ফেরা সবকিছু এই দিনে আল্লাহ তাআলা নির্ধারণ করেন, মানে ভাগ্য নির্ধারণ করেন। তো দর্শক, এই কারণে এই রাত্রে অনেক গুরুত্ব দাঁড়িয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস আসলে বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা এই শবে বরাতকে কেন্দ্র করে রাত্রিবেলা যে আমল পাই হাদিসের আলোকে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, যে রাত্রিবেলা জেগে জেগে ইবাদত বন্দেগী করা। আপনি যদি শবে বরাতে ইবাদত বন্দেগী করতে চান তাহলে রাত্রিবেলা নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, মানে ভালো ভালো কাজ আপনি করতে পারেন, এগুলো নফল ইবাদত হিসেবে। আর দিনের বেলা পারলে একটা নফল রোজা রাখবেন, মানে শনিবার দিন শবে বরাত রাত্র গিয়ে যে দিনটা হবে ওই দিনে আপনারা একটা নফল রোজা রাখতে পারেন, এমনটা আমল হাদিসের আলোকে পাওয়া যায়। দর্শক, সাথে সাথে আপনারা দান সদকা করতে পারেন, হাতকে প্রশস্ত করতে পারেন, এগুলো আপনার জন্য কল্যাণকর হবে, অনেক ভালো হবে। তো আমরা রাত্র এবং দিনকে ভালো কাজের মাধ্যমে ব্যয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।